Hello everyone, a big welcome to my channel ইলশেগুঁড়ি। তো আজ হচ্ছে খুবই স্পেশাল একটা দিন। আজকে আমার ভাইয়ের হচ্ছে জন্মদিনটা সেলিব্রেট করা হবে, কিন্তু সেটা একটু সারপ্রাইজ ওর জন্য, ও জানে না। আর এটা প্ল্যানটা আমি করিনি, প্ল্যানটা পুরোটাই করেছে ওর স্কুলের কয়েকজন বন্ধু মিলে। আমি শুধু জানি ব্যাপারটা, কারণ ওরা আমাকে ফোন করেছিল, ফোন করে বলেছে এরকমভাবে আমরা সারপ্রাইজটা অ্যারেঞ্জ করেছি। তো আমি বলেছি ঠিক আছে চলে আয়, কোনো ব্যাপার না। তো যাই হোক, দেখা যাক এখন কি হয়। তো পুরোটা তোমাদের সাথে শেয়ার করবো, দেখতে থাকো। তো ওরা ফাইনালি এসে গেছে, আর আমি এখন যাব হচ্ছে ওদেরকে আনতে, ওরা বাইরেই আছে। তো চলো ওদেরকে নিয়ে আসি, তারপর পুরো প্ল্যানটা মানে যা হবে সবটা শেয়ার করছি। তাড়াতাড়ি তাড়াতাড়ি ওঠ না, তুই ঘুমাসনি, জেগেছিলি?
ভাই ভিডিও করছিস কেন?
নাম।
তারা এসেছে সব। ভাই ভিডিও।
যা ভাই, তুই কি লম্বা রে। এই যে এটা হচ্ছে ওর বার্থডে কেক। না, ভিডিওটা একটু হেজি আসছে কেন কি জানি, লাইটের জন্য মনে হচ্ছে।
এই তুই পোজ দিচ্ছিস দাঁড়িয়ে দাঁড়িয়ে।
ডিমান্ড দেখ খালি। জ্বালা জ্বালা।
এই বলবি তো।
Happy birthday to
নে।
না, তুই তো ফাটা না।
না না, কে ছুরিটা খাওয়া?
মানে মনে হচ্ছে তুই সেলিব্রিটি হয়ে গেছিস, সবাই তোর উপর ফ্ল্যাশ লাইট ফেলছে। তুই নর্মাল হ, নর্মাল। ওই কাজের কাজ করেছে, কারণ ভাই যা লম্বা।
ওই না না, ভালো করে ছবি তোল।
আমি তুলছি। সৌম পর্দাটা টেনে দে, সৌম পর্দাটা টেনে না, বস বস বস। হ্যাপি বার্থডে বল। Happy birthday.
Happy birthday.
লম্বা হয়। ওটা সিলটা কাট। কেকটা চাপা দে, কেকটা চাপা দে।
নয়।
আরে কাজে লাগবে, কাজে লাগবে একজনকে।
এই ধরে ছেলেটা।
এই চোখে পড়বে, চোখে পড়বে।
ভিডিও করিস নি এদিকে। এই জন্য লাগবে।
ভিডিও হয়ে গেছে অলমোস্ট।
ওই কেক কাট, কেক কাট।
ওই গামছাটা ছিল দে, গামছাটা।
ইস!
এইগুলোই তো রাখবে।
আরে ঠিক আছে ঠিক আছে, কোনো ব্যাপার না।
আই যা।
গামছা নেই।
নেভাতে হবে না, নেভাতে হবে। কখন কাটলি কেকটা? বোন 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 বোন।
আমি কি করে বুঝলাম বলতে জিনিসটা
একটু কেক দে।
কোথায় কেকটা মাখাচ্ছিস দেখ।
এইটা হচ্ছে ওর বন্ধুদের জন্য ছোট্ট একটা রিটার্ন গিফট।
সেলিব্রেট করা হলো, সবই হলো। কি গিফট দিল আমি কিন্তু সেটা এখনও দেখিনি, আমি চলে গেছিলাম, পরে দেখবো কি গিফট দিয়েছে। বাট আমার কষ্ট হচ্ছে একটা জিনিস দেখে, সেটা হচ্ছে ওয়েট, আমার ঘরের হালাত, লাইক আমার ঘর জীবনে এরকম নোংরা হয় না। বাট ঠিক আছে, ওরাও এনজয় করেছে। সবথেকে খারাপ ব্যাপার হচ্ছে ওই টেবিল ক্লথটা আমার মায়ের হাতে বানানো, ওটাতে যদি কিছু হয় আমার মা আমাকে পিঠের ছাল তুলে দেবে একদম। তো এই সমস্ত কিছু এখন ক্লিন করতে হবে, কষ্টকর ব্যাপার। চলো কাজ শুরু করা যাক। তো ফাইনালি সমস্ত কিছু কমপ্লিট করার পর আমিও নিজে চেঞ্জ করে নিয়েছি, ফ্রেশ হয়ে নিয়েছি। তারপরে আমি আবার ভিডিওটা বানাচ্ছি, মানে ভিডিওটা করছি যে পার্টটুকু বাকি ছিল। তো আমার রুমটা তো দেখতেই পেলে, আগেই দেখিয়ে দিলাম, ক্লিন হয়ে গেছে মোটামুটি। তো আজকের ভিডিওটা এতটাই, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। Till then bye.